হ্যালো বন্ধুরা, আজকে আমি আমলকির আচার নিয়ে এসেছি রেসিপিটা। দেখুন, এই আমলকি বাজার থেকে এনে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে একটা জলের মধ্যে একটু পাত্রে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালো করে ধুয়ে নিয়ে একটা পাত্রেতে আমলকিটা দিয়ে আর জল দিয়ে গ্যাসেতে সেদ্ধ দিয়ে দিলাম। এই আমলকির অমৃত ফল বলে আমলকিকে। আমলকি ভীষণ উপকার, ভীষণ শরীরের পক্ষে, চুলের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে, লিভারের মানে শরীরের ভীষণ হেলথের ব্যাপারে এই আমলকি ভীষণ উপকারী একটা ফল। এই আমলকি আপনারা এইভাবে খেতে পারেন, আচার করে, চাটনি করে। হ্যাঁ, আমি যেটা দেখাচ্ছি এটা করেও আপনারা ফ্রিজে রেখে দেবেন, দিয়ে অনেক দিন খেতে পারবেন। মিনিমাম এক সপ্তাহ দশ দিন তো চলবেই। আমি চারশো আমলকি এনে সেদ্ধ করে নিয়েছি। দেখুন, এই চারশো আমলকি, এই আমলকিগুলো এইভাবে এবার সেদ্ধটা করে নিলাম। সাত মিনিটের মতন ফুটিয়ে নিলাম, সাত আট মিনিট ফুটিয়ে নেবেন। গ্যাসটাকে বেশি বাড়াবেন না, একটু কমিয়ে দিয়ে ফুটিয়ে ফোটা হয়ে গেলে দেখবেন আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে, তখন বন্ধ করে দেবেন। ঠান্ডা করে এইভাবে ছাড়িয়ে নেবেন, বিচিটা ফেলে এইভাবে ছাড়িয়ে নেবেন। আর এই জলটা ফেলবেন না, এই জলটায় তো একটু নুন দিয়ে আমলকিটা সেদ্ধ করবেন। আর এই জলটা খুব উপকার হজমের বা মাথাতেও দিতে পারেন। আর এই মশলাগুলো আমি ভেজে নিলাম। দেখুন, এই মশলাগুলো ধনে, জিরে, মৌরি আর জোয়ান আর গোলমরিচ আর শুকনো লঙ্কা একটু কড়াতে এইগুলো ভেজে নেব, এই চাটনিতে দেবো বলে। আর এই আমলকির যে গুণ, ভীষণ গুণী একটা ফল এই আমলকি। এখন খুব আমলকি বাজারে উঠেছে। দেখুন, আমি গ্রাইন্ডার গ্রাইন্ডারে এইগুলো সব পিষে নেব, পিষে নেব এবার। আর আমি এখানে দুশো থেকে আড়াইশোর মতো গুড় জল দিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি, এই গুড়টা জাল দিচ্ছি। এবারে গুড়টা ফুটে উঠলে আমি আমলকিগুলো এতে দেব। দেখুন, এই গুড়টা এবারে আস্তে আস্তে ফুটে উঠছে, এই রকম ফেনার মতন হয়ে যাবে। তখন ভালো করে নাড়তে থাকবেন, নাড়তে থাকবেন। আড়াইশোর মতন গুড় দেবেন আর চারশোর মতন আমলকি, দুশো থেকে আড়াইশোর মতন গুলো এই গুড়ের মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন, এই যে দিয়ে দিচ্ছি। খুব মানে ভালো করে নাড়তে থাকবেন, পুড়ে না যায়, গ্যাসটাকে কমিয়ে কমিয়ে করবেন। আর এই আমলকি খাওয়ার পরে এই আচার বা চাটনি যাই বলেন খুব ভালো, কিন্তু এটা মানে খেতেও এত মানে স্বাদ হয়েছে যে খুব ভালো লাগে। মানে আমলকি এমনিতেও খুব টক লাগে, এমনি খাওয়া খুব এ, কিন্তু এমনি এইরম করে যদি খান তাহলে খুব ভালো, শরীরের পক্ষেও এই আমলকি খুব ভালো। এইবারে এই গুড়েতে এই আমলকিটা ভালো করে নাড়তে থাকবো, এই সেদ্ধ আমলকিটা। আর এই বিট নুন দিয়ে দিচ্ছি, কালো নমক, ব্ল্যাক সল্ট, এই বিট নুন এবার দিয়ে দেবো আন্দাজ মতন, আপনারা যে যেরম খাবেন এতে দেবেন।
বিট নুন দিয়ে এটা ভালো করে নেড়ে নেড়ে নেবো। আস্তে আস্তে দেখবেন এটা ফুটতে থাকছে। আর এবারে এই মশলাটা আস্তে আস্তে এর সাথে মেশাবো। খানিকটা মশলা আমি দিয়ে দিলাম, দেখুন এই মশলা দিয়ে দিলাম। আবার কিছুটা মশলা আবার একটু যেই ফুটবে একটু আস্তে আস্তে দেব। হুম, আর এই যে দেখুন আস্তে আস্তে ফুটছে, কি সুন্দর খেতে হয় এই আমলকি, আর খাওয়াটা খুব ভালো। এই আমলকি বাচ্চাদেরও দিতে পারেন, নিজেরাও খেতে পারেন। হ্যাঁ, এত সুন্দর মানে এই আমলকি খাওয়া শরীরের পক্ষেও খুব ভালো, হজম হয়ে যায়। এই জন্যে আমি আরও এই রেসিপিটা নিয়ে এলাম, দেখালাম। এই দেখুন একদম রেডি আমার আমলকির চাটনি। এই দেখুন খুব সুন্দর এই খেতে হয়েছিল, ঠিক এই রকম হবে। আপনারা যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। Thank.